Hello everyone, welcome to my back channel. তো তোমরা হচ্ছে টিউটোরিয়াল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে মনসা পুজো নিয়ে। তো আমাদের পাড়াতে প্রতি বছর আষাঢ় মাসের 8 তারিখে বাংলার প্রতি বছর এই পুজোটা হয়ে থাকে। আর এই পুজোটা পুরো আমাদের পাড়ার দাদুরাই করে থাকে, কোনো পুরোহিত করে না। এটা হচ্ছে থেকে ভাবার বিষয়। তো চলো আজকের ভিডিওটা এটা নিয়ে হচ্ছে, এই টপিক নিয়েই। তো আজকের ব্লগ ভিডিওটা অন্য হবে, একটু বড় হবে, তো প্লিজ তোমরা স্কিপ করো না। আর যারা তোমরা ভরনামা নিয়ে বিশ্বাস করো না, তাদেরকে কিছু দেখানোর আছে ভিডিওর মাধ্যমে। চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস চলো আমরা আমাদের পূজা মণ্ডপ তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মনসা মন্দির। তো এখানে সব ঠাকুরই আছে। তো এখানে পূজাটা হবে আমাদের, সবাই পাড়ার মিলে ছোট করে পূজা করা হয়, যতটুকু পারি সবাই মিলে করি। তো এখানে সবাই বসেছিল, মানে বিসর্জনের অপেক্ষায় ছিল। আমরাও আসলাম, আমরা সারাদিন চান করিনি, কলা গাছ কাটতে হবে, তো চান করিনি, বিসর্জন হবে তারপর চান করব। আর ভ্যানের অপেক্ষায় ছিলাম, তো ভ্যান আসবে তারপর বিসর্জন দিতাম ঠাকুরের সবাই মিলে। তো আমরা এখানে বসে আছি, অনেকেই বসে আছে আর ভাবছে কখন ভ্যান আসবে। আর আমরা হাতের এই যে দা নিয়েছিলাম, তো এখন আমরা ঠাকুর বিসর্জনের জন্য যাব। চলো দেখো।
দেখি একটু সত্য।
ওই বাপন, দেখে। ওই সরবে।
দেন ফাইনালি ভোলানাথের পুজো শুরু হলো। আর আমাদের পুজো এবার দেরি হয়েছিল, প্রতি বছর 12টা 1টা নাগাদ পুজো শুরু হয়ে যায়, তো এবার 3:30 বেজে গেছিলো। তো এই সব থেকে বড় কথা হলো এই মনসা পুজো হচ্ছে আমাদের পাড়া থেকে করা হয়, সবাই সব পাড়াটা মিলে চাঁদা টাদা দিয়ে। তো সব থেকে বড় বিষয় হচ্ছে কোনো পুরোহিত দিয়ে পুজো করা হয় না, আমাদের এই যে পাড়ার দাদুরা থাকে তারাই পুজো করে থাকে প্রতি বছর, সেটাই আমরা ছোটো থেকে দেখে এসেছি মনসা পুজো। তো আমাদের এই মনসা
ওই জিতেন দা, ডালাটা নিয়ে নে তো।
আশা করি তোমরা ভাবছো এটা কী হচ্ছে। তো তোমরা যারা দেখোনি তারা বুঝতে পারবে না, যারা দেখেছো তারা প্লিজ কমেন্টে বলো। আর এটার পুজোর মেন আকর্ষণ হচ্ছে একটা কলা গাছ থাকবে, এখান থেকে যাদের শরীরে ভর উঠবে তাদেরকে সেখানে নিয়ে যাবে, সেখানে কলা গাছ ভাঙবে, এটাই হচ্ছে মেন আকর্ষণ। তো আমি তোমাদের কলা গাছ ভাঙাটা দেখাতে পারছি না, কারণ দেখি দেখাবো, চলো তোমরা দেখো। দেখো সেই লোকটার ভর উঠেছে, এবার তাকে নিয়ে যাওয়া হচ্ছে কলা গাছ ভাঙার জন্য।
কি হয়।
তো এই লোকটা কলা গাছ ভাঙতে পারে কিনা সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই পুজোটা যারা যারা দেখো, ঠিক আছে, তারা প্লিজ কমেন্টে বলো, আর যারা দেখোনি তারাও কমেন্টে বলো। আর এই খেলাটা যারা যারা দেখোনি তো প্লিজ তোমরা যদি দেখতে চাও, আষাঢ় মাসের 7.5 দিন মানে 8 তারিখে, ঠিক আছে, বাংলার 8 তারিখে প্রতি বছর এটা হয়ে থাকে আমাদের ইটাহারে, ইটাহার দাসপাড়া, ঠিক আছে, প্রাইমারি স্কুল উত্তরপাড়া। তো এটা উত্তরপাড়া অ্যান্ড দাসপাড়া মিলেই পুজোটা হয়। তো এই পুজোয় প্রচুর মজা হয়। চলো দেখি কি হয়, লোকটা পারে কিনা ভাঙতে, দেখো।
আরো আছে, আরো আছে, ওরা উঠবে তারপর তো।
আমরা ভাবলাম খেলাটা দেখবো, তারপর একটা কাকা এসে তার হাতটা থামিয়ে দিল, দেখা হলো না। পরবর্তী নেক্সট দেখি কি হয়।
সরি এভরিওয়ান, তোমাদের আমি কলা গাছ ভাঙাটা দেখাতে পারলাম না, তার জন্য খুব সরি, দুঃখিত। আমি ভিডিওটা নিতে পারিনি বলে দিইনি। আর এটা আমাদের শেষ পর্ব ছিল, এখন ডালা বিতরণ চলছে। এখানে ডালা সবাই নিয়ে যাবে। তারপর এদিকে বলি হয়ে গেছিলো, সেটাও নিতে পারিনি, তো সরি তোমাদেরকে তার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এরকম টাইপের ভিডিও, ব্লগ ভিডিও পাওয়ার জন্য, শর্ট ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করো। আর যারা যারা নতুন এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও।